এর মণ্ডপে নিজেকে প্রেগনেন্ট দাবি করলে কাবেয়ার মুখোশ টেনে খুলে দেয় গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাবো গীতা বড়বাবুর কাছ থেকে জানতে পেরেছে সেদিন সিসিটিভি ফুটেজে দেখা গেছে, কারণ প্রলয় সেই সিসিটিভি ফুটেজ বড়বাবুকে দিয়ে এসেছে থানাতে এবং তাতে স্পষ্ট দেখা যাচ্ছে অঙ্কিত বাড়ির ভেতরে প্রবেশ করেছিল। আর সেদিন রাত্রে সেই শাড়িটা গিনির ঘর থেকে কেউ রেখে গিয়েছিল, গিনি সেই শাড়িটা রাখেনি। মানে গিনি যা বলছিল গিনি সত্য, গিনি এসবের মধ্যে নেই। গীতা জানতে পারে যে অঙ্কিত যখন আমাদের বাড়িতে গিয়েছিল তখন আমাদের বাড়ির মধ্যে কেউ ওর সাথে হাত মিলিয়েছে, আর সেটা হাত মিলিয়েছে একমাত্র বহ্নি মুখার্জি, আমার যতদূর সন্দেহ। আর বহ্নি মুখার্জি দিদির রুমে সেই সমস্ত শাড়ি গয়নাগুলো রেখে এসেছে যাতে আমরা সবাই দিদিকে সন্দেহ করি। ওনার জালে আমরা ফেসে গেলাম, দিদিকে আমরা সন্দেহ করলাম। আর তারপর থেকেই ওরা আরও উৎসাহিত হয়ে গেল যে ওদেরকে আমরা ধরতে পারবো না। কিন্তু বড়বাবু, অপরাধীকে তো ধরতে হবেই। অঙ্কিত একের পর এক অন্যায় করে যাচ্ছে, আমি মেহেককে কি জবাব দেবো? ওকে তো শাস্তি পেতেই হবে ওর শাস্তির। আর এটা জানার পর মেহেক তো ভীষণভাবে কষ্ট পাবে। তখনই বড় বলে, অগ্নিকন্যা, কোনো কিছু করার নেই, যদি অঙ্কিত অপরাধী হয়ে থাকে তাহলে ওকে তো শাস্তি পেতেই হবে। এদিকে গীতা তো জেনে গেছে যে অম্লান চ্যাটার্জি এর মধ্যে জড়িত রয়েছে। তার মধ্যেই ফোন করে স্টেপনিদা আর সমস্ত কথাটা ঢালির বিষয়ে বলে যে ঢালি ফোন করে 10 লক্ষ টাকা চাইছিল। এদিকে মেহেকও ফোন করে যে কৃপানের কাছে কেউ টাকা চাইছিল। তখন তো গীতার কাছে সমস্ত স্পষ্ট হয়ে যায় যে তাহলে ঢালি ফোন করে কৃপানের কাছ থেকে 10 লক্ষ টাকা চাইছিল। অন্যদিকে রাকা ফোন করে গীতাকে আর বলে যে গীতা, তোমার মেজমা এদিকে একটা কিছু একটা কারসাজি করছে, কারণ ও একজনকে রাত্রে ডাকছে এবং তাকে বলছে যে সিসিটিভি ফুটেজ থাকলেও তোমার কোনো চিন্তা নেই, তুমি চুপচাপ আমাদের বাড়িতে ঢুকে যাবে। গীতা স্পষ্ট হয়ে যায় যে বহ্নি মুখার্জি এর সাথে যুক্ত রয়েছে। গীতা ফোন করে গিনিকে আর বলে, দিদি, আর একবার চেষ্টা করে দেখ না, যদি সংসারটাকে আবার এই পরে মুখার্জি বাড়িটাকে বাঁচাতে পারিস। গিনি বলে, তুই আমাকে কেন ফোন করেছিস? তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। গীতাকে অপমান করে গিনি ফোনটা কেটে দেয়, কিন্তু গীতা হাল ছাড়ে না। ডেকে সমস্তটাই বোঝায় আর গিনির কাছে ক্ষমা চায়। গিনি গীতাকে ক্ষমা করে দেয় আর বলে যে ঠিক আছে, আমার বাবার অপরাধীকে ধরতেই হবে। আর তারপরে গীতা ও গিনি মিলে কারসাজি করে সমস্ত অপরাধীকে ধরে। আর এদিকে কাবেয়া বিয়ের দিন রেডি হতে থাকলে গীতা কনের বেশে আগেই চলে যায় বিয়ের মণ্ডপে। আর তারপরেই স্বস্তিকের সাথে মালাবদল এবং শুভদৃষ্টি হতে থাকে। আর তখনই সেখানে চলে যায় কাবেয়া। কাবেয়া বলে, স্বস্তিক, তুমি আবার কেন গীতাকে বিয়ে করছো? তোমার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। গীতা বলে, না, ওর সাথে আমার বিয়ে হবে, তোমার বিয়ে হবে না। কাবেয়া বলে, তোমার তো ডিভোর্স হয়ে গেছে ওর, তুমি তো নিজে ডিভোর্স দিয়েছিলে। তখনই গীতা বলে, ওকে আমি ডিভোর্স দিইনি, ও আমাকে ডিভোর্স দেয়নি, ওটা কোনো ডিভোর্স পেপারই নয়। কাবেয়া বলে, আমি কিন্তু প্রেগনেন্ট, স্বস্তিক এর সন্তান আমার পেটে আছে। গীতা বলে, ও তাই নাকি, এত বড় মিথ্যে কথা, তাহলে তোমার প্রমাণটাও দেখিয়ে দিই। আর তারপরে গীতা কাবেয়ার সমস্ত পর্দা প্রমাণ সহ ফাঁস করে দেয়। দেখার পর রীতিমতো চমকে গেছে কাবেয়া। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে সমস্ত অপরাধীকে ধরে কাবেয়ার পর্দাও ফাঁস করে দিয়ে গীতা? চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।